ডায়াবেটিস হলে কি খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ আনতে হয়, নাকি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোন খাবার আগে খাবেন বা কোন খাবার পরে খাবেন সেটা গুরুত্বপূর্ণ, নাকি কোন উপায়ে খাবার খাওয়া হচ্ছে সেটার উপর নির্ভর করে রক্তের শর্করার মাত্রা? আর এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে protein ও শাকসবজি জাতীয় খাদ্য কতটুকু ভূমিকা পালন করছে, চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা যাক। ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো আর শেয়ার করে দিন। বিশ্বব্যাপী সবচেয়ে সাধারণ রোগগুলোর মধ্যে ডায়াবেটিস একটি। এটি ইনসুলিন হরমোনজনিত রোগ। ইনসুলিন সঠিকভাবে কাজ না করতে পারলে রক্তে শর্করা বেড়ে যায়। ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাস, মানসিক চাপ ও বংশগত ধারা ইত্যাদি ডায়াবেটিস হওয়ার কারণ। ডায়াবেটিস রোগে আক্রান্ত হলে আপনার কিডনি, হার্ট, লিভার, নার্ভ, চোখ এগুলো খারাপ হয়ে যেতে পারে। এমনকি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে অকেজো করে দিতে পারে এই ডায়াবেটিস। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে নিয়ম মেনে খাবার খান অনেকেই, কিন্তু জানেন কি, শুধু যথাযথ খাবার খাওয়াই কিন্তু যথেষ্ট নয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কোন খাবার আগে খাবেন আর কোন খাবার পরে খাবেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নিউ ইয়র্কের ওয়েল কর্নেল মেডিকেল কলেজের সাম্প্রতিক একটি গবেষণা বলছে, যখন খাবার খাচ্ছেন তখন শুরুতেই যদি কেউ কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান তবে রক্তে শর্করার পরিমাণ যতটা বাড়ে তার তুলনায় প্রথমে শাকসবজি ও protein জাতীয় খাবার খেলে অনেকটাই কম থাকে রক্তে শর্করার মাত্রা। এর মানে হচ্ছে আপনি যদি প্রথমে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খান তাহলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাবে, আর যদি প্রথমে শাকসবজি ও protein জাতীয় খাদ্য খান তাহলে রক্তে শর্করার মাত্রা কিছুটা কম থাকবে। শতাংশের বিচারে দেখতে গেলে শর্করার বদলে protein ও শাকসবজি প্রথমে খেলে খাওয়ার ত্রিশ মিনিট, ষাট মিনিট ও একশো বিশ মিনিট পর রক্তে শর্করার মাত্রা কমে উনত্রিশ, সাঁইত্রিশ ও সতেরো শতাংশ হয়। তাই আপনাকে বারবার একটি বিষয়ে সতর্ক করা হচ্ছে যে আপনি কোন উপায়ে খাবার খাচ্ছেন তার উপর অনেকটা নির্ভর করবে আপনার রক্তে শর্করার পরিমাণ বাড়বে নাকি কমবে। গবেষকদের দাবি, protein ও শাকসবজি জাতীয় খাদ্য প্রথমে খেলে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের আগেই শরীরে পৌঁছে যায় ফাইবার, ফলে কিছুটা দীর্ঘ সময় ধরে অল্প আঁচে রান্নার মতো করেই ধীরে ধীরে পাচিত হয় এই খাবার। পাশাপাশি হঠাৎ করে দেহে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার ঝুঁকিও থাকে না। যাই হোক, আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে যে সকল খাবার ভূমিকা রাখবে সেগুলো হলো ফাইবারে পরিপূর্ণ খাবার খাবেন, চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাস করবেন, সামান্য একটু চর্বি জাতীয় খাবার খাবেন, প্রোটিনেও মানা নেই, সামান্য একটু শরবতও খেয়ে দেখতে পারেন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর প্রশ্ন থাকলে কমেন্ট করুন।